যখন সোশ্যাল মিডিয়ার পর্দা হঠাৎ কালো হয়ে যায় তখন রাজপথ রঙিন হয়ে ওঠে তরুণদের কণ্ঠে কাঠমান্ডুর রাস্তায় শোনা যাচ্ছে এক নতুন সুর প্রশ্ন করার করার প্রতিবাদ সুর নেপালের কারণ সরকার হঠাৎ করেই বন্ধ করে দিয়েছে ছাব্বিশটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম এর মধ্যে আছে ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ ইউটিউব এমনকি রেডিট আর স্নপচ্যাটও সরকার বলছে এই প্ল্যাটফর্মগুলো নেপালে নিবন্ধন করেনি তাই সংগ্রহ করা যাচ্ছে না কোনো কর কিন্তু সমালোচকদের আসল উদ্দেশ্য ভিন্ন সমালোচনামূলক কণ্ঠস্বর দমন করা টিকটকে হাজারো পোস্ট মুছে ফেলার ঘটনাই যেন সেই অভিযোগকে করেছে আরো জোরালো পর বন্ধ হয়ে যায় আর তাতেই ছড়িয়ে চারিদিকে প্রথমে শান্তিপূর্ণ প্রতিবাদ পরে তা রূপ নেয় উত্তপ্ত আন্দোলনে এখন পর্যন্ত অন্তত চোদ্দ জন প্রাণ হারিয়েছেন এই সংঘর্ষে প্রধানমন্ত্রী কেপি শর্মা অলির সরকার দাবি করছে যথেষ্ট সময় দেওয়া হয়েছিল আদালতও জানিয়েছিল নিবন্ধন ও কর প্রদান বাধ্যতামূলক কিন্তু অনেকেই মনে করছেন কর নয় লক্ষ্য ছিল কণ্ঠস্বর স্তব্ধ করা এখনও কিছু অ্যাপ খোলা আছে যেমন ভাইবার টিকটক বা উইটক টেলিগ্রামও নিবন্ধনের পথে কিন্তু মেটার মালিকানাধীন ফেসবুক ইনস্টাগ্রাম হোয়াটসঅ্যাপ এখনও অচল